আরে ছক্কা গেছে গা, ইয়ে মারো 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 মারো, আবার মারো। এখন আমি মারছি, দেখতে পারছো। সকালে টিফিন দিয়ে দিয়েছো, আস্তাটা দিয়ে দিয়েছো সত্যি? হয়তো। Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে সাড়ে আটটা, আর এইমাত্র এখন ঘুমের থেকে উঠছি, দেখতে পারছো। আর তোমরা অনেকে বলতে পারো, আরে তুই তো কালকে আনবক্সিং করেছিস ব্লুটুথ মাইক্রোফোন, ব্লুটুথ মাইক্রোফোন ব্লুটুথটা কোথায়? মাইক্রোফোন ব্লুটুথটা এখন লাগাবো না, যখন কোনো অনুষ্ঠানের মধ্যে যাব এবং ঘোরাঘুরি করতে যাব তখন ভয়েসটা কাভার করতে পারবে ভালো করে, তার জন্য। আর এখন তো বাড়ির মধ্যেই, কারণ তার জন্য আজকে মোবাইলটা দিয়ে করছি। আজকে মাইক্রোফোন লাগাইছি না, কারণ ভয়েসটা তো ভালোই আছে আশা করি, কারণ আজকে হয়ে আল্লাহ নাই কোনো সাইডে, তার জন্য নয়েজটা ভালো আছে, তার জন্য আজকে মাইক্রোফোনটা লাগাইছি না। যে কোনো জায়গার মধ্যে যাব ঘুরতে এবং কোনো অনুষ্ঠানের মধ্যে, তারপরে লাগাবো মাইক্রোফোন। আর এমনি সবসময় মাইক্রোফোন মোবাইলে আওয়াজ দিয়ে আসবে। আর আজকে পুরোটা ব্লগ ভিডিও তোমরা দেখতে থাকো, চলো। এখন ফাইনালি সকালবেলা টিফিনটা খাচ্ছি, দেখতে মা বানিয়েছে এটা ছোলা বুট এবং গাজর এবং পেঁয়াজ এবং ধনিয়া পাতা দিয়ে বানিয়েছে, দেখতে পাচ্ছ। সকালে টিফিন খাচ্ছি, খুবই দারুণ লাগছে, হ্যাঁ দারুণ হয়েছে। আর এই মাত্র এখন ভাত টাত খেয়ে এবং স্নান টান করে ফেলেছি, দেখতে পাচ্ছ। আর এখন বসে রয়েছি। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, কারণ এখন অবধি মেঘলা ভাব হয়ে রয়েছে। এখন একটা বাজছে, দুপুর একটা বাজছে, এখনো মেঘলা ভাব হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ যেটা। আর আমি এখানে বসে রয়েছি এখন ভাত টাত খেয়ে। আর আজকে আমাদের বাড়িতে এসেছে আমার বোনু, ছোট বোনু, যেটা হচ্ছে বর্ষা, মামাতো বোনু। তোমাদেরকে এখন দেখাবো বোনু কোথায় আছে, চলো। আর বর্ষা বোনু এখানে বসে দেখতে পাচ্ছ কি করছে। আর এদিকে দেখতে পাচ্ছ বর্ষা বোনু কেক খাচ্ছে এখানে। বোনু বাইকে একটা দো না কেক,
আচ্ছা।
আস্তাটা দিয়ে দেবে?
নো।
হ্যাঁ দিয়ে দিয়েছো আস্তাটা, দিয়ে দিয়েছো সত্যি?
হ্যাঁ,
ठीक है।
আমি তো বিশ্বাসই করতে পারি না তুমি আমাকে একটা দিয়ে দিয়েছো। আর তোমারটা কোথায়? আচ্ছা আচ্ছা, বাইকে এটা দিয়েছো?
দেখো কত ক্রিমি ক্রিমি।
আচ্ছা, আজকেও এনেছো ভাইয়ের জন্য একটা কেক না? কেক ঠিক আছে, খাচ্ছ না? কিরকম লাগছে খেয়ে?
খুব স্বাদ।
আচ্ছা ঠিক আছে। এখন আর এখন আমারটা ছিটছে বনু, বনুকে বলেছি তার জন্য। আরে এখানে খাওয়াবে, খাওয়াবে তো ভাইকে। হুম, খুবই দারুণ।
Nice.
ভাইয়ের জন্য ডেলি ডেলি আসতে, বাড়ির থেকে আসতে দোকান থেকে নিয়ে আসে কেক এবং বিভিন্ন রকমের টিফিন ভাইয়ের জন্য। আমার ছোট্ট বনুটা দেখতে পাচ্ছ এখানে।
এখন ভাই এসেছে আমাদের বাড়িতে, এখন আমি প্রাইভেটে যাবো। বিকাল বাজে সাড়ে চারটে, এখন আমি যাবো প্রাইভেটে। আর এখন এসেছে আমাদের বাড়িতে জয় ভাই, দেখতে পাচ্ছ এখানে, আর চিল্লাচ্ছে, দেখাই দাও। আর এখন সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম প্রাইভেটে যাওয়ার উদ্দেশ্যে আর্টস মাস্টারের বাড়িতে। আর এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ সাইকেলটা দিয়ে। আর তোমরা কিছুক্ষণ একটা সিনেমেটিক এনজয় করো। আর এখন এইমাত্র প্রাইভেট পড়ে আসছি, দেখতে পাচ্ছ খুবই অন্ধকার হয়ে গেছে। যাওয়ার সময় কিছু রাত্রের ভিউটা কিছুক্ষণ দেখো তোমরা, আমার সাইকেল থেকে সিনেমেটিক এনজয় করো। আর এইমাত্র এখন প্রাইভেট থেকে বাড়ির মধ্যে এসেছি। আর আজকে আমার বোনও আমাদের বাড়িতে থাকবে, দেখতে পাচ্ছ। আর রাজদীপও আইসে, বোনও আজকে থাকবে দেখে আমাদের বাড়ির মধ্যে। তাহলে রাজদীপও রাজদীপ তার ঘর থেকে এসেছে দৌড়িয়ে, কারণ আর এদিকে বর্ষাও আছে আর গল্প করছে। আমি এসেছি এখন প্রাইভেট থেকে, তারা এসে এখানে। আর দেখতে পাচ্ছ পাপড় পাপড় বাজিয়েছে, নো বোনকে একটা খেয়ে দিলাম এবং রাজদীপকেও একটা খেয়ে দিলাম এবং আমিও একটা খেয়ে নিই এবং বোনও আমাকে একটা খেয়ে দেবে, দেখবো। খাওয়ার পরে দিও। তারা এখানে পাপড় খাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখন সবাই আমরা এক মিলিত হয়ে আমার ভাতিজার রাজদীপের আর রাধিকাও আছে এদিকে, বর্ষাও আছে, আর এদিকে আমিও আছি, তার সাথে আমিও একটু খেলতাছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা লুডো খেলছি। আর এদিকে বর্ষা বনু মারছে, বর্ষা বনু। আর এখন দেখতে পাচ্ছ মারার লগে লগে ছয় উঠে গেল প্রথম মারতেই বনুর, কি ভাগ্য ভালো, প্রথম মারতেই উঠে গেল ছয়। আর এখন মারছে আমি, আমার পালা মারণে, দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগতেছে। আমারও মনে আমারও ছয় উঠে গেছে, কিন্তু খুবই দারুণ হয়েছে। আমারও ছয় পাঁচ উঠে গেছে, ছয়, খুবই দারুণ লাগতেছে ক্যারাম বোর্ড খেলে এখানে। আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।
Bye.